হাই ফ্রেন্ডস, আজকে আলোচনা করব shilajit মাল্ট সম্পর্কে। তো অনেকে এই নামটার সঙ্গে পরিচিত, যাদের সেক্সুয়াল জনিত বা এরকম ধরনের কোনো সমস্যা রয়েছে, পুরুষদের যে সমস্ত সমস্যাগুলো হয়, শীঘ্রপতন, লিঙ্গ শিথিলতা, লিঙ্গ হয়তো ঠিকঠাকভাবে কাজ করছে না বা তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যাচ্ছে, স্বপ্নদোষ, তো সেই সমস্ত ক্ষেত্রে এই shilajit একটা ভালো একটা মেডিসিন। তো আজকে এই মেডিসিনটা সম্পর্কে আলোচনা করব। অ্যাকচুয়ালি shilajit হলো একটা হার্বাল এবং একটা ন্যাচারাল মেডিসিন এবং এর ভিতরে সমস্ত কিছু হার্বাল প্রপার্টি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো সাইড এফেক্টস নেই। এবং এর প্রাইসটা রয়েছে 380 টাকা মতন এবং বেঙ্গল হার্বো দ্বারা তৈরি করা একটি খুব ভালো একটি যুগান্তকারী ওষুধ যারা এই সমস্ত সমস্যাতে ভুগছে। তো চলো বক্সটাকে দেখে নিই, তো এর ভিতরে কী ধরনের মাল্ট রয়েছে। এটা একটা মাল্ট ফর্মে রয়েছে বা একটা সিরাপ ফর্মে রয়েছে। তো সিরাপটা কেমন আমরা চলো খুলে দেখে নিই। তোমরা খুললে এই ধরনের একটা সিরাপ ফর্মে পাবে। তো এটা অ্যাকচুয়ালি একটু জেলি ফর্মে রয়েছে। তো এটাকে অ্যাকচুয়ালি দিনে দুবার করে, সকালবেলায় একবার এবং রাত্রিবেলায় একবার খাওয়ার পরে দুধ বা জলের সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে এটা নেওয়া যেতে পারে এবং দিনে দুবার 2 চামচ বা 1 থেকে 2 চামচ মতন এটাকে নিতে হয়। ইভেন যাদের সিভিয়ারিটি খুব বেশি রয়েছে, হয়তো খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যাচ্ছে এবং লিঙ্গ শিথিলতায় ভুগছে, তারা এটা দিনে 3বার পর্যন্ত ব্যবহার করতে পারে। তো খুব ভালো একটি যুগান্তকারী একটি মেডিসিন এবং এটা মূলত আস্তে আস্তে যেহেতু রেজাল্ট দেয় এবং তার কারণে এটা অনেক দিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত ইউজ করা হয়ে থাকে। ইভেন এর সঙ্গে অ্যান্টি এজিং ফর্মুলা রয়েছে এবং যারা তাড়াতাড়ি বার্ধক্য বা বুড়ো হতে চায় না তারাও এই মেডিসিনটি ইউজ করতে পারে। তো এটা অ্যাকচুয়ালি ম্যান ওম্যান দুজনে ইউজ করা যায়। তো অ্যাকচুয়ালি এটা ম্যানদের জন্য বা পুরুষদের জন্য, এবং পুরুষদের যে সমস্ত পুরুষজনিত সেই সমস্যা রয়েছে সেই সমস্যা 1 থেকে 2 মাস ব্যবহার করলেই খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যায় এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য একটা যুগান্তকারী ওষুধ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করো। তো সঙ্গে থাকার জন্য thank you.